তো আপনারা এই অবেলায় হচ্ছে সন্ধ্যা হতে যাচ্ছে, এত বড় হচ্ছে নদীর ধারে কি করছেন?
এটা কোনো নদীর ধার না, এটা হচ্ছে একটা যে
লেক, বিল?
লেক না, এখানে মানে বৃষ্টির পানি, মাঠ একটা, বৃষ্টির পানি জমে এরকম হয়ে গেছে।
আমার আব্বা পেছনে
অতিরিক্ত বৃষ্টির কারণে এরকম হয়ে গেছে।
তো এখানে হচ্ছে ইয়া ছিল না, হচ্ছে এখানে তো বলছিলেন যে একটা বিল ছিল।
না, এখানে কোনো বিল ছিল না, এখানে মাঠ ছিল।
নাই নাই।
আর হচ্ছে এই জায়গায় যে মাঠটা ডুবে গেছে, এই জায়গায় আমরা খেলতাম, খেলে যখন গায়ে কাদা লাগতো তখন এখানে এসে আমরা গোসল করে চলে যেতাম। আর এই জায়গায় মানে এই জায়গায় কোনো কোনো এখানে মাঠ ছিল, এখানে পানি জমে এরকম হয়ে গেছে আগে থেকে, অনেক আগে থেকে। আর আগে তো গোটাটাই বালুতে ভর্তি ছিল, পাহাড় পাহাড় বালু ছিল।
ও,
এখন বালুগুলো সব বিক্রি হয়ে গেছে, ওই জন্য এরকম মাঠ হয়ে গেছে।
আবুল চলে জানাবে যাবে।
তো এই মাঠটা তো হচ্ছে এখন নাই, এই আশেপাশে হচ্ছে দেখা যাচ্ছে হলো পানিতে একবারে ভর্তি একবারে।
আর
তো এখন এখানে হচ্ছে অনেকে যে গাইজ আপনারা দেখেন, এই যে নতুন দুইটা ছেলে এখানে আসছে, এরাও হচ্ছে মনে হয় হেলছিল। তো হচ্ছে তো হেলার পর বলছে যে আপনি তো বলছেন যে এখানে একটা মাঠ ছিল নাকি, আপনি তো বলছেন, তো মাঠ থেকে এত বড় একটা পুকুর এখানে সৃষ্টি হয়ে গেছে, মানে এটা কিভাবে সম্ভব হলো?
এলাই হলো
কেন এত পানি আসলো, কোথায় থেকে আসলো?
অতিরিক্ত বৃষ্টির কারণে এখানে পানি জমা হয়ে গেছে।
তো রাজশাহী শহরে আবহাওয়া বার্তার খবরে আমরা শুনতে পেলাম যে এক সপ্তাহ ধরে কোনো বৃষ্টি হয়নি এখানে।
না, বৃষ্টি হয়েছে অতিরিক্ত, এখানে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে।
দর্শক আপনারা দেখছেন যে পিছে অনেকগুলা মানুষের মানে গ্যাঞ্জাম সৃষ্টি হয়ে গেছে এখানে, এক প্রকার প্রচুর পরিমাণ গ্যাঞ্জাম সৃষ্টি হয়ে গেছে এই আশেপাশে। আপনারা দেখতে পাচ্ছেন মানে একটা ভয়াবহতা সৃষ্টি হয়ে গেছে এই জায়গাতে।
আর আর
মানে আর এই যে এরা মানে খুবই চিন্তিত, মানে এদের তো মাঠ বলেছিল, তো আমার তো দেখে মনে হচ্ছে না যে এখানে কোনো একটা মাঠ ছিল, এটা তো বিশাল একটা মনে হচ্ছে যে বিল বা হাওরের ধারে আছি আমি। তো
এখানে মাঠ ছিল, যে এখানে মাছ মাছ ছাড়া হয়েছে, তখন পানি হয়ে গেছে, তখন মাছ ছাড়া হয়েছে, ওই জন্য এখন চারিপাশে সারস পাখি, বক সব ঘুরে বেড়াচ্ছে মাছের গন্ধে গন্ধে। ওই যে ওখানে সারস পাখি, বক, ওই যে ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা
তো এখানে কি অতিথি পাখিরাও হচ্ছে ভ্রমণ করতে আসে এই বর্ষাকাল বা শ্রাবণ মাসে?
হ্যাঁ, এখানে আসে অনেক পাখিরাই পানি খেতে আসে, অনেক কিছু করতে আসে। আর এখানে ওইদিকে আরো মাঠ আছে, ওইদিকে ক্রিকেট খেলার জায়গা, এখানে ফুটবল খেলার জায়গা, ক্রিকেট খেলার জায়গায় এখন গরু গরু চড়ানো হয়।
এই ভাই, এই শুনেন শুনেন, এই আপনি এদিকে তাকান। এই এ ভাই মানে খুবই দুশ্চিন্তার ভিতরে আছে দেখছি, মানে সবাই এখানে একটা অন্যরকম চিন্তা। এই যে ভাই আপনি কি করছেন ওখানে আবার?
আমি এমনি পা ধুতে গেছি, ঠান্ডা পানি অনেক, বৃষ্টির
তো এখানে কি হচ্ছে তাহলে হচ্ছে নৌকার বিজনেস করা যাবে?
না, এখানে নৌকার বিজনেস করে।
এ ভাই আপনি এমন কেন, আপনি মুখ হটিয়ে ফেলছেন কেন বারবার? এই যে সবাই মানে গাইজ আপনারা দেখেন, মানে এখানে প্রচুর পরিমাণ মানুষের মানে আনাগোনা হয়ে গেছে।
আমি বলি আব্দুল্লাহ কেমন টাইপের, মানে ক্যামেরার সামনে আসতে চায় না, যে লজ্জাপতি ফুল নাই, হাত দিলে যে চলে যায় ওরকম, ওই লজ্জাপতি, ওই ক্যামেরার সামনে আসতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, ও ও একটু শাই আছে, লাইক O he is not like in girl and he is very shy.
হ্যাঁ, মেয়েদের সামনেও যায় না। আর আমাদের সাইব মশাই তো মেয়েদেরকে পাইলে চলে যায় সামনে।
So Saib, introduce yourself.
আমার নাম হচ্ছে মোহাম্মদ নাজমুল সাইব।
Yeah.
আর আমার মানে রোল বলতে গেলে মানে 11, আগে 10 ছিল, মানে পড়াশোনা করে তো 11 হয়ে গেছে।
Hmm
আর আমি এখন মানে রায়পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। তো এই মানে ক্লাসটা পাস করার পর কোন স্কুলে পড়বো এটা মানে জানি না, মানে অ্যাডমিশন দিতে হবে এক কথায়।
hmm
আর আমার মানে একটা আমার ছোট বোন আছে, নাম হচ্ছে নাজিয়া, ওর ক্লাস 1-এ পড়ে।
okay. Hmm hmm ওকে. সো আপনারা এভাবে ড্যান্স দিচ্ছেন মানে কি কারণে?
মানে আমি বলি এখানে আমরা জলাশয়ের গল্প, জলাশয়ের যে সিচুয়েশন চলছে এটা আমরা বলতে আসছি, ওই ওর ফ্যামিলি ওর জীবনযাপনের কথাবার্তা বলছে, ওই জন্য আমাদের মানে অনেক হাসিতে পারছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি হচ্ছে কিছু বলবেন না, মানে হচ্ছে এভাবে চলে আসছেন কেন?
ওই পাখা চলছে
সো মাহমুদ হচ্ছে তোমার হচ্ছে চিন্তা ভাবনা কি, তুমি এখানে হচ্ছে কি মাছের ব্যবসা করবা?
না, আমরা এখানে মাছের ব্যবসা করবো, মাছ ছাড়বে আমরা ধরবো, আমরা মাছের ব্যবসা করবো না এখানে। মাছের ব্যবসা করে আমরা ঠকবো না এখানে।
ও
এখানে যে মাছ ছাড়বে সে আসলে একটা ঠকবে, সে একটা বোকা, পৃথিবীর এক নম্বর।
এখানে সে আসলেই ঠকবে। আপনি সামনে আসেন, আপনি আপনি কিছু বলেন। এই যে এখানে অতিথি পাখিগুলা দেখা যাচ্ছে যে বক, তারপরে হচ্ছে শালিক, চড়ুই, তারপরে হলো নিমতলি, তারপরে হলো ঝাঁঝা পোকা, তারপরে হলো হচ্ছে কাকমাকড়া, তারপরে হলো হচ্ছে নিত্য নতুন হাজার রকমের পাখিগুলা। তো এই পাখি হচ্ছে কোথায় থেকে এসছে? আপনি আপনি বলেন, বলেন।
এই পাখি তার আবাসস্থল, বাসস্থান ও আশ্রয়স্থল থেকে এসেছে, তারা ভ্রমণ করতে।
তা আচ্ছা, আবাসস্থল বা বাসস্থল কোথায় এদের, আপনার কি জানা আছে?
এদের আবাসস্থল মানে গাছের ডালে তারা বাসা বানার বাসা তৈরি করে, ওটাকে আবাসস্থল। আর আশ্রয়স্থল মানে যেরকম বন্যা হয়ে যাবে, বিরূপ ঝড়, ভূমিকম্প, এই সময় তারা আশ্রয়স্থলে বাস করবে। আশ্রয়স্থল মানে হচ্ছে মানুষের বাড়ির ছাদ, বারান্দা, এইসব জায়গায় যারা বাসা তৈরি করে ওটা তাদের আশ্রয়স্থল। এইখান থেকে বা তাদের আবাসস্থল, আশ্রয়স্থল থেকে তারা এসে এখানে এই পানি হয়েছে, ওই পানি ভ্রমণ করতে এসেছে।
ওকে।
তো গাইজ আপনারা দেখছেন যে হচ্ছে এখানে আমি অনেক হচ্ছে মানুষদের সাথে যেটা কথা বলে বুঝলাম যে এরা আসলে হচ্ছে এই জায়গায় মানে হচ্ছে প্রচুর পরিমাণ পানি হওয়ার কারণে এই জায়গাটা হচ্ছে বিলের মতো একটা অবস্থা ধারণ করেছে। তো আসলে জায়গাটা একটা হচ্ছে খেলার মাঠ ছিল, ছোটরা হচ্ছে এখানে খেলাধুলা করতো। তো
এখানে এই মাঠটার মধ্যে ক্লাবও ছিল, একটা ক্লাব।
সে ক্লাবটা কোথায় আপনাদের?
এখন এই ক্লাবটা তো এখন খেলতে পারছে না, তো আমরা নিজেরাই খেলতে পারছি না, আর ক্লাব তো দূরে থাক।
ওই যে ওই টিনের যেটা দেখা যাচ্ছে ওটা কি ক্লাব?
ওটা ক্লাব না, ওটা হচ্ছে আমাদের একটা চাচার বাড়ি, বাড়ি বলতে আমরা এমনি রেখেছে। ওই জায়গায় মানে ধর বৃষ্টি পড়ছে, আমাদের খেলতে খেলতে ধরেন বৃষ্টি পড়ছে, তো অনেকরাই তো তাদের বাড়িতে সমস্যা থাকে যে আম্মু আব্বুরা বৃষ্টিতে ভিজতে দেবে না।
হুম হুম হুম
আর এখানে তো কোনো ঘর নাই, যে বাথরুম আছে ওখানে তো চাল নাই উপরে, ওই জন্যই ওই যেখানে রেখেছি চাচাকে আমরা অনেক ধন্যবাদ।
হুম হুম।
কষ্ট করে চাল কেন নাই, চাল কেন নাই, চাল কেন নাই,
আচ্ছা আচ্ছা, আপনি আপনি হচ্ছে আপনি অনেক কিউট একটা হচ্ছে বাচ্চা আছেন। তো হচ্ছে আপনি সুন্দর, আপনি কি জানেন আপনি সুন্দর?
চাল কেন নাই? না আমি জানি না।
ও আচ্ছা, আপনি জানেন না আপনি সুন্দর, কিন্তু আজকে বললাম যে আপনি অনেক সুন্দর।
হ্যাঁ
আচ্ছা, আপনি আপনি হচ্ছে কি বলছিলেন?
আমি বলতে চাই যে মানে আপনারা দোয়া করবেন যেন এই যেখানে পানি পড়েছে সেই জায়গাটা যেন ভালো করে শুকিয়ে যেতে পারে, আর সবাই যেন ক্লাবের মানুষরা যেন খেলতে পারে, আমরা যেন এখানে খেলতে পারি।
আচ্ছা গাইস, আমরা দেখতে পাচ্ছি ওই দূরে একটা হলো হচ্ছে একটা নদীর মানে এই বিলের উপরে একটা ঘরের মতো একটা জায়গা। আপনার কি হচ্ছে এখানকার স্থানীয় আপনারা খেলাধুলা করেন, আপনারা কি বলতে পারবেন যে হচ্ছে ওই জায়গাটা আসলে কি কি জায়গা ওটা একটু যদি বলেন?
ওই জায়গায় মানে যে এখানে পুকুর আছে, এখানে ওই যে ওইখানে একটা ঘাট, এখানে একটা ঘাট, এখানে ছেলেদের ঘাট, ওটা মেয়েদের ঘাট। তখন ধরেন দুজন ছেলেরা আসে, ছেলেদের ঘাটে মেয়েরা নেমে পড়ে, ওই জন্য ওরা পাহারা দেয়। এখানে মাছ ছাড়া আছে, পর্যাপ্ত পরিমাণ মাছ আছে এখানে, ওই জন্য ওরা হচ্ছে এই করে,
হুম। কি করে? পাহারা দেয়?
দেখাশোনা করে, পাহারা দেয়। ওই যে মেয়েদের ঘাটে মেয়েরা নামছে।
না গাইস, আপনারা যেটা হচ্ছে আমরা এখান থেকে মানে বুঝতে পারলাম বা জানতে পারলাম যে আসলে এই জায়গাটা হচ্ছে একটা পুকুরের মতো জায়গা। এই জায়গায় হচ্ছে মাছ ছাড়া আছে বলছে স্থানীয় মানুষজন, লোকেরা। আর হচ্ছে এই জায়গায় হচ্ছে একটা খেলার মাঠ ছিল, যে মাঠটা একবারে মানে মানে পর্যাপ্ত পানিতে একবারে ভর্তি হয়ে গেছে। তো এই জায়গায় খেলা।
আর এই মাঠে তো একটা ক্লাব ছিল, ক্লাবের অনেক ঘর ছিল যে এখানে ইট ফিট পড়ে আছে।
হুম
ওই আওয়ামী লীগ চলে যাওয়ার কারণে, এটা তো আওয়ামী লীগদের মাঠ ছিল, মানে সরকারি মাঠ, আওয়ামী লীগদের ক্লাব ছিল, ওই জন্য ওটা ভেঙে কুচি কুচি করে দেওয়া হয়ে গেছে।
হুম। আচ্ছা। হুম।
আর আর বর্ষাকালের একটা সমস্যা হচ্ছে যে ধরেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামলো, আকাশ পরিষ্কার।
হুম।
এখন আপনি যদি বের হন তার 2 মিনিট পরেই দেখবেন যে কোনো দিক দিয়ে মানে আকাশ কালো হয়ে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ।
এটাই বর্ষাকালের সমস্যা।
আচ্ছা
এখন কোথাও যদি বেড়াতে চান হাতে ছাতা নিয়েই যাবেন অবশ্যই।
হ্যাঁ। গাইজ, আপনাদের সাথে হচ্ছে আমার হচ্ছে বিস্তারিত আলোচনা করলাম এই মানুষদের, লোকদের নিয়ে। তো এই জায়গাটা পুরোটাই একবারে বন্যা কবলিত স্থানে পরিণত হয়েছে। তো আপনারা দেখছেন যে ফিটফিট করে মানে বৃষ্টি আসছে। তো আজকে আমি রাজশাহীর আবহাওয়া এবং রাজশাহীর একটা প্রত্যন্ত একটা এলাকার হচ্ছে আপনাদের কাছে ভিডিও তুলে ধরলাম, বন্যা কবলিত স্থানে, যেখানে প্রচুর পরিমাণ বৃষ্টির কারণে হচ্ছে এই জায়গাগুলো হচ্ছে পুরো একবার ভরা ডুবির মতো অবস্থা।
পাও হানাসতে
আচ্ছা, এখানে কি হচ্ছে, আমার জানা মতে এখানে 10-15টা বাড়ি মনে হয় ডুবে গেছে না?
না ডুবে
এখানে যে বাড়ি ছিল, ওই যে ওই বাড়িটা দেখছি যে পানিতে ভেঙে গেছে মনে হচ্ছে, ওই যে ওই টিনের বাড়িটা অনেক ডুবে গেছে।
এগুলো ডুবে যাবে, কিন্তু বাকি অন্য ডুবে যেতে পারবে। আর যদি পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হয় তাহলে এই মাঠের পাশে তো গোরস্থান আছে, গোরস্থানটা পুরো ডুবে যাবে যদি পর্যাপ্ত।
সো গাইজ, আজকের মতো এখানেই। নেক্সট ভিডিও জন্য আপনারা অপেক্ষা করবেন।
হ্যাঁ, বৃষ্টি পার্ট 2
আপনারা যদি কিছু বলেন, বলেন নেক্সট ভিডিও।
আপনারা নিশ্চয়ই সাবস্ক্রাইব এবং লাইক করবেন যেন আমরা নেক্সট পার্ট 2 যেন ছাড়তে পারি। তাই প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করেন। আর হচ্ছে বেশি বেশি করে আপনারা দোয়া করবেন আমাদের এই মাঠটা যেন শুকিয়ে যায়, আমরা যেন খেলতে পারি।
আচ্ছা গাইজ, আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই।
আর আমাদের।